আজকে কি কি আছে তোমার লাঞ্চে?
এটা
কি আছে লাঞ্চে? একটু সরে এসো। হুম, কি এটা? কি?
গাজর,
গাজর। আর এটা কিসের ঝোল?
ছয় মাছে।
মাছের ঝোল। আচ্ছা, আগে গাজরটা খেয়ে নাও, তারপর ভাত খাবে। গরম? আচ্ছা, আমি ভেঙে দিচ্ছি। অল্প করে ভাঙো, তাহলে দেখবে আর লাগবে না। এ নাও, গাজরটাকে খেয়ে নাও, গাজরটাকে খেয়ে নাও।
একটা ভাতটি খাই, তারপর খাবো।
আচ্ছা, আগে একটু গাজরটা খেয়ে নাও, তারপর ঝোলটা একটু জুড়োক ততক্ষণ।
দাও একটু ঝোল,
কী দেবো? দেবো তো। ঝোল দিয়ে তুমি নিজে খাবে না আমি খাইয়ে দেবো?
নিজে খাবো।
আমি ঝোলটা ঢেলে দেবো? মাছের কাঁটাটাকে বেছে দেবো?
হুম, দাও দাও না।
হুম, দেবো? দিয়ে এরম করে অল্প অল্প করে ভাতটা মেখে নাও, তারপর আলু আর কাঁচকলা মেখে নাও, তাহলে দেখবে তোমার খেতে সুবিধা হচ্ছে। খাও,
শুধু আলু,
খাও তুমি আগে এটা।
শুধু আলু খাবো।
না, ভাত খাও। ভাতটা খাও, আর বেশি নাও। হুম, আমি তোমার হাতে দিই, তুমি খেয়ে নাও। আওয়াজ হবে না মা, খাওয়ার সময় মুখে আওয়াজ হবে না। না, হবে না। তুমি এক গাল, আমি এক গাল। তুমি এবার নাও, তুমি একটু এক গাল নিয়ে নাও।